ভাইরে ভাই, একে তো রবিবার, তার উপর তারকেশ্বর লাইনে সিঙ্গুরে বসবাস করি আমি, তাই তিরিশ মিনিটের একটা রাস্তা দেড় ঘন্টা ধরে ঘুরে ঘুরে কাজ করতে যাওয়াই হচ্ছে আমাদের শ্রাবণ মাসের বৈশিষ্ট্য। এটা তারকেশ্বর লাইনে বসবাসকারী প্রত্যেকটা মানুষের কেস। এই তোমাদেরকে একটা সত্যি কথা বলবো, যারা দূরে দূরে থাকো তাদেরকে বলছি, একশো জনের মধ্যে বিশ্বাস করো দশজন, সত্যিকারের দশজন শুধুমাত্র সত্যি সত্যি শিব ঠাকুরের প্রতি ভক্তি ভরে জল ঢালতে যায়, বাকি নব্বই জন শুধু ফ্যাজলামি করবে আর নেশা করবে বলে। আজকে রাস্তার মধ্যে ওপেনলি বসে বসে কিভাবে নেশা করছে সেগুলো আমরা দেখে এসেছি, কিন্তু ওগুলো যদি ভিডিও করে এখন ফেসবুকে ছেড়ে দিই কত রকমের কাণ্ড হয়ে যাবে। যাই হোক, ওইসব নেশাখোরদের নিয়ে কথা বলে কোনো দরকার নেই। এখানে চলে আসি আমি আমার ব্রাইডের কথায়। আমার ব্রাইডকে আমি যে এতক্ষণ একটা সেই পড়াশোনা করিয়ে অনার্স পড়িয়ে দিচ্ছি, একদম লেকচার দিচ্ছি, এরকম টাইপের যেটা দেখছো, সেটা হচ্ছে ওর হেয়ার স্টাইল আর মাথা পাট্টি নিয়ে।
কেমন সাজবে বলো?
তুমি তোমার মতন সাজিয়ে দিও, শুধু চোখটা একটু টানা টানা করো।
একদম মানে একটু লাইনার চাইছো তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কাজল পরবে?
কাজল বলতে নিচের লাইনে?
নিচে যে মানে ওয়াটার লাইনে যে কাজল পরা হয় পরবে?
ওয়াটার লাইনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরবে তাই তো? এমনিতেও তোমার চোখগুলো খুব সুন্দর, তোমার ভাল লাগবে। ঠিক আছে।
Thank you.
শুনেই নিলে আলটিমেট চাহিদা কি, মানে সব কটা মহিলা মানে আমাকে ধরে ধরে একেবারে বেঁধে বেঁধে বুকিং করছে খালি টানা টানা লাইনার পরবে বলে। ওরে কেউ তো একজন এসে বল যে প্রিয়া তুমি আমাকে লাইনার ছাড়া একটা লুক করে দাও, মানে হাত পানা আমার ইসপিস করছে ওরকম কিছু একটা করার জন্য। লাইনার পরিয়ে পরিয়ে ভাই একদম মানে নাজে হাল হয়ে গেছি। কিন্তু এই সমস্ত মিষ্টি মা লক্ষ্মীদের বিয়ের দিনকে গিয়ে আমি তো আর বলতে পারি না যে আমার পছন্দের সাজে, অবশ্যই তাদের মনের মধ্যে যে পছন্দটা আছে সেটার প্রায়োরিটি সবার ঊর্ধ্বে গিয়ে। আর আমার এই ব্রাইডের চোখগুলো তো দেখতেই পাচ্ছ, মানে একেবারে কি বলবো মেকআপ আর্টিস্টদের ড্রিম হচ্ছে এই সমস্ত চোখ। তাই এই চোখে কিছু একটু করবো না সেটা তো হয় না। আবার হ্যাঁ, ব্রাইড তাকে যদি আবার প্রচুর প্রচুর কালার দিয়ে এখানে অনেক কিছু করে ফেলি সেটাও বড্ড দেখতে উগ্র লাগে। তাই যাতে উগ্র না লাগে কিন্তু আবার একটু ক্রিয়েটিভিটিটাও আমি আমার মনের মধ্যে যেটা রয়েছে সেটা মেটাতে পারি, তাই সেরকম করেই একটা আই মেকআপ ক্রিয়েট করেছি। আশা করছি এটা দেখে তোমাদের খুব ভালো লাগবে। এখানে আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি একটা কাট ক্রিজ করেছি, কিন্তু কাট ক্রিজটা আমি এমন এমন কিছু কালার চুজ করেছি, ইভেন আমার যে কাট ক্রিজের ভিতরে আমি যে কালারগুলো চুজ করেছি সেগুলো আমি এতটাই সফট রেখেছি যাতে সব কিছু কিন্তু ব্যালেন্স আউট হয়। দেখো পরিষ্কার কথা হচ্ছে লরির সামনে যতগুলো ঝিকিমিকি টুনি লাইট দেওয়া থাকে ওই রকম ধরনের আই মেকআপ করে দিলে কিন্তু সত্যি বলছি কপালে খুব দুঃখ আছে। তাই কালার বোঝা, প্রেফারেন্স বোঝা এবং ক্লাসিক ব্যাপারটাকে মেনটেন করা কিন্তু ভীষণ দরকার। কারণ একটা ক্লাসিক সাজ হচ্ছে এভারগ্রিন। তুমি আজকেও ওটাকে দেখে যতটা সুন্দর মনে করবে, আজ থেকে কিন্তু দশ বছর পরে গিয়েও ওটা দেখে তোমার অতটাই সুন্দর লাগবে। তাই এই সব কিছু যারা শিখতে চাও, আমি কিন্তু মেলা ফ্যাচ ফ্যাচ করবো না, একেবারেই ছোট্ট করে বলে দিচ্ছি, স্ক্রিনের মধ্যে ডিটেলস যাচ্ছে। অক্টোবরের ন তারিখ একেবারে লক্ষ্মী পুজো দুর্গা পুজো মিটিয়ে সুন্দর করে আমার স্টুডিওতে চলে এসো। আর মাত্র আমাদের তিনটে সিট অ্যাভেলেবেল আছে, যারা গ্র্যাব করতে চাইছো আমাদের basic to advance bridal master ক্লাসে আমাদের সিঙ্গুরের একাডেমিতে করানো হচ্ছে, তোমরা কিন্তু চলে আসতে। নাইনথ অফ অক্টোবর মানে হচ্ছে নয়ই অক্টোবর থেকে শুরু হয়ে যাচ্ছে ক্লাসটা। চটপট করে সিটটা বুক করে নাও, মাত্র দু হাজার টাকা দিয়ে সিটটা বুক করতে হবে, বাকি পেমেন্ট কিন্তু পরে করতে হয়। ডিটেলসের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিও বা আমাদেরকে ফোন করে নিতে পারো। এবার তোমাদেরকে চলো আজকের মেকআপটা নিয়ে একটু বুঝিয়ে বলি। আজকে আমার সামনে যে দিদিভাইটি বসে আছেন ওনাকে তো দেখতেই পাচ্ছ, ওনার ফেসটা কিন্তু ভীষণ রকমভাবে চিজলড, তাই আমাকে মেকআপটা সেই অ্যাকর্ডিংই করতে হবে যাতে ওনার মুখটা একটু ইউথফুল লাগে। এবং অবশ্যই আমাদের মাঝখানে যারা এরকম একটুখানি চিজলড মুখওয়ালা মানুষ থাকেন তারা সবাই চায় যে তাদের একটু মুখটা ভরাট লাগে। আর আমাদের মতো যারা ভরাট মুখওয়ালা তারা ডায়েট করে করে ডায়েট করে করে এরকম মুখটা করার চেষ্টা করছে। হায় রে ঈশ্বর, তোমার কি খেলা! যাই হোক, যাকে যেটা দাও সে সেটাই সন্তুষ্ট নয়। যাই হোক, এবার আমি সেরকম করেই আমার ব্লাশটাকে করার চেষ্টা করছিলাম। আমি তো একেবারেই এখানে কন্ট্যুরটাকে এলিমিনেট করে দিয়েছি, আমি ব্রঞ্জিং করেছি। আর এখানে মানে চোখটা দেখতে পাচ্ছ সমাধির, একেবারে লক্ষ্মী ঠাকুরের মতো টানা টানা চোখ লাগছে। আর আমার তো আজকে ইচ্ছে করছিল, আসলে তোমরা একটা জিনিস দেখলে বুঝতে পারবে, দেখো দির একদম যে ফোরহেডের মিডিলটা আছে ওখানে ভালো স্পেস আছে, বাট এই যে আইব্রো সাইডটা করে ওনার কিন্তু খুব একটা স্পেস নেই। তো আমি চেষ্টা করেছিলাম একটা সুন্দর অ্যাডভান্স কলকা করে দেবো যেটা মিডিলটাই খুব সুন্দর দেখাবে। এবং সত্যি কথা বলবো তোমাদেরকে একটা, আমার কিন্তু দিদিভাইয়ের গাল কলকা করার খুব ইচ্ছে ছিল, কিন্তু দিদিভাইয়ের একান্ত ইচ্ছে না থাকায় আমি জিনিসটা করিনি। কিন্তু এই কলকাটা যদি আমি টেনে এনে গাল অবধি করতাম না, উফ সত্যি বলছি এত সুন্দর দেখতে লাগতো। যাই হোক, অন্য কোনো ব্রাইডের গাল কলকা করবো, আমার এই ব্রাইডের ইচ্ছে অনুযায়ী তাকে আমি সাজিয়েছি। একেবারে সুন্দর করে আমি এখানে ব্লাশ পরিয়ে দিচ্ছি। আমার না সবসময় মনে হয় নিজেকে সব কিছুতে একটু চ্যালেঞ্জ করতে থাকি। তোমরা কি জানো, আজ থেকে কিছু বছর আগে পর্যন্ত আমি কলকা করতে গেলে সত্যি কেঁদে ফেলতাম, মানে আমার কলকা জিনিসটা এত ভয় ছিল। কিন্তু আমার একটাই জিনিস আমি সারা জীবন করে এসেছি, যে জিনিসে ভয় পাবো সেই জিনিস বেশি করে করব। আজকের দিনে এসে এমন হয়ে গেছে, একটা তাড়াহুড়োর মধ্যে নর্মাল কলকা যখনই হয় না এরকম আমাদের খুব তাড়াহুড়ো, কিচ্ছু করার নেই, সময় পাচ্ছি না, তখন খুব নর্মাল কলকা করতে হয়। কিন্তু এখন এমনই হয়ে গেছে একটুখানি সময় পেলেই আমার মনে হয় একটা বেশ অ্যাডভান্স কলকা করতে পারতাম, একটা বেশ ইন্ট্রিকেট কাজওয়ালা একটা কলকা করতে পারতাম। তোমাদের কাদের কাদের এরকম মনে হয় গো, যাদের কোনো একটা স্পেসিফিক জিনিস হয়তো একটু শক্ত লাগে, কিন্তু সেটাকে, সেই ভয়টাকে জয় করবার যে ব্যাপারটা, যে মানে সেই ভিতর থেকে যে ব্যাপারটা আসে সেটা কাজ করে। তো দেখতেই পাচ্ছ আমার এখানে এই মিষ্টি দিদিভাইকে কতটা সুন্দর লাগছে। সিরিয়াসলি বলছি, মন জুড়িয়ে যাচ্ছিল। এবং লিপস্টিকটা আমি বলেছিলাম তোমার চোখটা তো ভীষণ সুন্দর, ভীষণ গর্জিয়াস হয়েছে, তাই তুমি অবশ্যই লিপসটা খুব বেশি ডার্ক করো না, একটুখানি ডার্ক অ্যান্ড লাইটের মাঝখানে রেখো। আর আমাদের তো দিদিভাই কিনেছিলেন একটা সুন্দর দেখে সাবেকি একটা শীষ পাট্টির সাথে মানে টিকলি, তার জন্য সেটার সাথে মানানসই যে হেয়ারস্টাইলটা লাগবে আমি সেটাই করেছিলাম। তোমাদের প্রত্যেককে আমি একটা কথা বুঝিয়ে বলছি, এবং আপকামিং ডেজে যারা আমার কাছে শিখতে চাইছো বা যারা হয়তো আমাকে অনলাইনে দেখে কিছু না কিছু শিখে থাকো, যতটুকু কাজ করবে, যেটুকু কাজ করবে, চেষ্টা করবে নিট অ্যান্ড ক্লিন কাজ করার, একদম পরিপাটি কাজ করার। কারণ ওই জিনিসটাই কিন্তু মানুষ দেখবেন এবং ওই জিনিসটাই তোমার ক্লায়েন্ট দেখবে। তুমি খুব মিনিমাল কাজ করো, বাট সেটার মধ্যে কিন্তু ক্লিন ব্যাপারটা থাকা চাই। সেটা না হলে কিন্তু জিনিসটা একেবারেই একটা প্রফেশনাল আর্টিস্ট করেছে বলে মনে হয় না। আর সবসময় আমার কপালটা এত খারাপ যে মানে দিদিভাইয়ের ঘরের দুটো দেওয়ালই এত কুল টোনের যে আমি ভিডিও ঠিক করে নিতে পারছিলাম না, লাইট ভীষণ ফ্লাকচুয়েট করছিল। ফটো আমি আপলোড করব, কিন্তু যতটা সম্ভব আমি আমার ফোন ক্যামেরার মাধ্যমে বন্দি করার চেষ্টা করেছি এই মিষ্টি মা লক্ষ্মীটাকে। তোমরা অবশ্যই জানিও ওনাকে কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছে, তবে তোমাদের কাছ থেকে জানতে পারাটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ।
চলো দেখা হচ্ছে সকলের সাথে, টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।